भी फितना से महफूज फरमाए।
হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ। মনীষ রঞ্জন জিন্দাবাদ, মনীষ রঞ্জন জিন্দাবাদ, মনীষ রঞ্জন অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে।
এবার পুরুলিয়া ঝালদার মসজিদ থেকে স্লোগান উঠল, হিন্দুস্থান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ। কাশ্মীরে জঙ্গির হামলায় নিহতদের আত্মার শান্তির কামনায় শনিবার নীরবতা পালন হয় ঝালদার হুসেন্দি জামা মসজিদে, হয় শ্রদ্ধা জ্ঞাপন। ওই দিন নামাজ পাঠের আগে ওই মসজিদে নিহত আইবি অফিসার মনীষ রঞ্জন মিশ্রর আত্মার শান্তির কামনায় এমনই ছবি দেখা যায়। এই ঘটনার তীব্র নিন্দা করা হয় ওই মসজিদ থেকে। সেই সঙ্গে ওই নিহত পরিবারের পাশে থাকার বার্তা দেওয়া হয়।
আমরা তাদের যারা শহীদ হয়েছে কাশ্মীরে, নির্দোষ মানুষ, তাদের আত্মার সান্ত্বনার জন্যে আমরা নীরবতা পালন করেছি এবং বিশেষ করে আমাদের মনীষ রঞ্জন যে ঝালদার মারা গেছে, তার আত্মার জন্য আমরা নীরবতা পালন করেছি এবং দোয়া করেছি, আল্লাহর কাছে প্রার্থনা করেছি যেন তারা স্বর্গীয় হয় এবং সুখী হয়, তাদের আত্মা যেন শান্তি পায়। এবং আমরা আমাদের ভারত যে পদক্ষেপ নেবে, আমরা তা ভারতের সাথে আছি, সঙ্গে আছি, মানে পুরোপুরি সঙ্গে আছি। জান মাল তাদের জন্য কুরবানি করার জন্য, ভারতের জন্য আমরা প্রস্তুত আছি।
আজকে আমাদের জামা মসজিদ কমিটির উদ্যোগে, যেটা ঝালদার হুসেন্ডি গ্রামে অবস্থিত, বিগত কয়েকদিন পূর্বে কাশ্মীরের পাহেলগাঁয়ে যে ঘটনা, আতঙ্কবাদীর নৃশংস যে হত্যাকাণ্ড, তাতে আমাদের ঝালদার খুব সুপরিচিত এবং আমারও খুব পরিচিত মনীষ রঞ্জন মিশ্রাজি, তিনিও শহীদ হয়েছেন। তার সাথে সাথে আরও অনেকেই শহীদ হয়েছেন। এবং বিশেষ করে কিছু লোকের প্রাণ বাঁচানোর জন্যে একজন কাশ্মীরিও শহীদ হয়েছেন। তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং 1 মিনিট নীরবতাও পালন করলাম। এবং আমরা আশা করছি ভারত সরকারের কাছে যে এর উপযুক্ত জবাব ভারত সরকার দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন এবং হওয়া উচিত। একজন ভারতীয় হিসাবে আমি বিশ্বাস করি যে ভারতের এই ক্ষমতা আছে যে পাকিস্তানকে উপযুক্ত জবাব দেওয়ার। সাথে সাথে আমরা ঝালদা এলাকাবাসী মনীষ রঞ্জনজির যে পরিবার, তিনার পিতা আমার খুবই পরিচিত মঙ্গলেশ মিশ্রাজি, হ্যাঁ, তাকে এবং তার পরিবারের প্রতি আমরা সমবেদনাও জানাচ্ছি এবং আগামী দিনে যত রকমের সাহায্য সহযোগিতা প্রয়োজন, আমরা কিন্তু তার পাশে আছি, ভারত সরকারের পাশে আছি। পাকিস্তানকে যাতে উপযুক্ত শিক্ষা দেওয়া যায় তার জন্য যা যা পদক্ষেপ গ্রহণ করা উচিত সেই সব পদক্ষেপের পক্ষে আমরা আছি আর থাকব।
কাশ্মীরের পেহেলগাঁওয়ের মর্মান্তিক ঘটনা সকলকে নাড়িয়ে দিয়ে গিয়েছে। এই ঘটনার প্রতিবাদে গর্জে উঠেছে সমগ্র দেশ। সকলের একটাই দাবি, দোষীদের চরমতম শাস্তি। আর সেই একই দাবি রাখল ঝালদার হুসেন্ডি জামা মসজিদ কর্তৃপক্ষ। পুরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.